হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Welcome back to my channel Bangladeshi Canadian mom. I am very well. তো today I start my vlog in my kitchen. তো আজকে আমার বাসায় সবাই অসুস্থ, একটু ঠান্ডার সমস্যা হচ্ছে সবার, তাই আমি মশলা চা বানানোর ব্যবস্থা করছি। তো মশলা চা বানানোর জন্য আমি চুলায় অলরেডি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো এবং একটি প্লেটে আমি টি একটি টি ব্যাগ এবং কিউ ওয়ান ইঞ্চি পরিমাণ এক কিউব আদা থেতলে নিয়েছি, দারচিনি, এলাচি, লবঙ্গ এবং একটি তেজপাতা ছিঁড়ে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। এলাচিটা আমি একটু থেতলে নিলাম যেন ফ্লেভারটা অতি সহজেই চায়ের মধ্যে ছড়িয়ে যেতে পারে। তো আপনারা চাইলে, আমি কোনো স্পেশালিস্ট না, আপনারা চাইলে এই টি এই চাটা ট্রাই করতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, ঠান্ডা ঠান্ডার জন্য তো অনেক উপকারী। তো আমি এই পানির মধ্যে টি ব্যাগটি বাদে সমস্ত উপকরণ একসাথে দিয়ে দিব এবং অনেকক্ষণ লাগিয়ে জাল দিব। পানির কালারটা যখন হলদেটে হলদেটে গাঢ় হলদেটের মতো হয়ে আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আদার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখনই আমি নামিয়ে আমি তখনই আমি নামিয়ে মধু কিংবা চিনি দিয়ে এবং সামান্য পরিমাণ লেবু দিয়ে পরিবেশন করব। এরপর আমি শুরু করছি রুটি বানানোর জন্য চেষ্টা করছি, কারণ আমি বাইরের রুটি খেতে খেতে ভালো লাগে না সব সময়। আজকে আমার কেন যেন হাতে বানানো রুটি খেতে ইচ্ছে করছে, তাই আমি নিজেই বানানোর জন্য চেষ্টা করছি। এবং হ্যাঁ, বেবিটা কান্না করছিল, আমার হাজব্যান্ডও এসে আমাকে একটু হেল্প করেছে। আবার আপনারা কিছু খারাপ কিছু মনে নিয়েন না আমি ক্লিপটা নেওয়ার জন্য, কারণ অনেকে আবার খারাপ খারাপ কমেন্ট করে হাজব্যান্ডকে দিয়ে কাজ করায়। বাট দুজনে মিলে কাজ করলে সংসারের সমস্ত শান্তি বজায় থাকে এবং সবার জন্য হেল্প, কারণ এখানে এই দেশে তো আর হেল্পিং হ্যান্ড নেই, একজন আরেকজনের জন্য উপকার হেল্প না করলে আর কি বা করবে, এই তো সংসারের নিয়ম। দুজনে মিলেমিশে কাজ করার মধ্যে শান্তি আছে। তো আমরা আজকে একটু বাইরে যাব। বাইরে যাওয়ার আগে আমি একটু বাইরের ওয়েদারটা চেক করে নিলাম। খুবই খুবই ঠান্ডা, কেমন থমথমে অবস্থা হয়ে আছে।
হ্যালো ভিউয়ার্স, এই তো আমি বাইরে যাওয়ার জন্য একটু রেডি হয়েছি, বেবিকেও রেডি করেছি। সপ্তাহে একদিন বাইরে তো যেতে হবে, বেবির প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে হবে, উইপস আরও অনেক কিছু লিস্টে লিখে রেখেছি। অনেক সময় শপিংয়ে যাই কিন্তু ভুলে যাই কি কি লাগবে না লাগবে। তো সময় পেলে শপিংয়ে আপনাদের সাথে, সময় যদি পাই তাহলে ক্যামেরাটা ওপেন করব ইনশাল্লাহ। তো এখনকার মতো ক্যামেরাটা অফ করি। আল্লাহ হাফেজ।
Oh my! I got photo with you.
ও তোমার চেয়ে বড় না? কোলে নাও এটাকে।
Too heavy.
Too heavy?
This bear is fat. Let's go somewhere that we can.
তো আমি আর আমার ছোটো মেয়ে মিলে খুবই মজা করলাম এবং পছন্দ অনুযায়ী অনেক কিছুই কিনেছি। বেবির জন্য দুধ, উইপস, আইসক্রিম। আইসক্রিমটা অবশ্য বেবির জন্য না, এটা আমাদের জন্যই। তা অনেক কিছুই কিনলাম। ছোটো মেয়ের স্কুল খুলে যাবে, ওর জন্য লাঞ্চ কিনলাম। তো সব কিছু শেষে এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। আমার বেবিটা অলরেডি ঘুমাচ্ছে। আমি বাইরের ভিউটা দেখছি, খুবই সুন্দর লাগছে আমার কাছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখানে এখানকার রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার কাছে খুবই ভালো লাগছিল বাইরের ভিউটা দেখতে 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 চলে গেলাম। তাই এই মুহূর্তে আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে ভিউই দেখাচ্ছি। বাসায় যেয়ে পারলে আপনাদের সাথে ক্যামেরাটা ওপেন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই খুবই গলার ব্যথা, ঠান্ডায় কষ্ট পাচ্ছে বাসায়। তো দেখি সময় পেলেই ক্যামেরাটা ওপেন করবো, তাছাড়া না।
তো ভিউয়ার্স, আজকে কোনো কাজ ছিল না, আজকে শুধু জুকিনিটা ভাজি করব। তো এটা আমি ছিলিয়ে নিচ্ছি। এটা আমি এখন ভালো করে ধুয়ে নিব, ধুয়ে নিয়ে তারপর আমি কাটবো। তো এটা আমি এখন কাটবো। আমি চুলায় কড়াই গরম করে নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ।
নর্মালি আমি সবুজে খেতে পছন্দ করি, বাট আজকে একটু হলুদ দিলাম, দেখতে ভালো লাগ ভালো লাগবে।
রান্নাটা বসিয়ে আমি এই ঘরে এসে দেখি বেবি ওর বাবার সাথে আর বোনদের সাথে খেলা করছে, তো আমি ওর সাথে খেলা খেলা শুরু করলাম।
বাবাই, এ বাবাই, তুমি ফিঙ্গার চুইং করো কেন? এই যে এটা চুইং করো, ওকে? লা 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 লা। কি আমার বাবাই তো এখন খেলনা ধরা শিখে গেছে রে। হ্যাঁ, খেলনা ধরা শিখে গেছে। অ্যাগেন তুমি হাইডিং করে ফিঙ্গার মুখে ঢুকাও কেন বাবাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। ওকে, পারছো না তুমি? পারো না, তুমি পারো না, তুমি পারো না বাবাই। ধরো ধরো, এটা ধরো। হুম, না না, কুকু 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 কুকু। হ্যাঁ, এগেন এগেন, তুমি ফিঙ্গার ঢুকাতেছো। হ্যাঁ, জি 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 জি। No? What do you think? What do you think, Baba? Oh, Baba. Chuku, chuku, kuchu. কি চুপ করে আছো কেন বাবাই? তুমি কাকু করছো? হ্যাঁ, তুমি পুপ করছো বাবাই? হুম, পুপু করার সময় চুপ করে থাকে, সিরিয়াস ফেস। হুম, খুব মনোযোগ সহকারে বেবি রাইমস দেখছো না? হ্যাঁ বাবাই, বাবাই এখন আর আমার দিকে তাকাবে না, এখন বিজি বিজি।
Yeah.
না, ও রাইমস দেখছে টিভিতে। হুম,
Quick quick. তো ভিউয়ার্স, এই ভ্লগটি ছিল আমার দুই দিনে শ্যুট করা, কারণ বেবিকে নিয়ে সব সময় ভ্লগ শ্যুট করা হয় না। তো আমার ভ্লগে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সুন্দর সুন্দর উপদেশ দিবেন, যেন আমি ভালোভাবে সুন্দর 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 ভ্লগ আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আজকের জন্য এখানে আসি, নেক্সট ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।